Hi বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। এখন যে বিজ্ঞাপনটা চলতেছে আপনারা যেটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের। আর আমি যদি আমাদের রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, এই দেখেন উপরে যেই দুই তলায় যেই ইয়াটা আছে ওটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট ইন্টারকোট ক্যাফে the Paris. আর এখানে দেখেন কত সুন্দর পরিবেশ। সবসময় তো সবাই আপনারা আমার শর্ট ভিডিও দেখেন, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লং ভিডিও আমাদের রেস্টুরেন্টের। আর এখানে হচ্ছে সবগুলাই হচ্ছে রেস্টুরেন্ট। তো দেখেন পরিবেশটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে রিয়াদে। আর আমরা যেখানে আছি এই সেন্টার নাম হচ্ছে লুমিয়ার সেন্টার। তো আপনারা দেখতেছেন এখানে লেখা আছে লুমিয়ার সেন্টার। তো এই হচ্ছে রেস্টুরেন্টের পরিবেশ। এখানে পরিবেশ হচ্ছে অসাধারণ। আর এখানে যেগুলা রেস্টুরেন্ট আছে সবগুলা হচ্ছে দামি দামি আর কি, খাবারের মূল্য অনেক অনেক হাই, যেটা বাসায় প্রকাশ করা যাবে না। আর এখানে দেখেন একটা ব্যাংক আছে, এটা হচ্ছে আলিমা ব্যাংক। আর উপরে দুইতলা যেটা, এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। আর এখানে একটা আমার বাম পাশে একটা রেস্টুরেন্ট ছিল, এটা আপাতত এখন বন্ধ আছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কি সুন্দর পরিবেশ, এখানে আসলে আপনাদের প্রাণটা জুড়িয়ে যাবে। এই দেখেন কলিজার বন্ধুরা, এখানে কত সুন্দর পানির ঝর্ণা, এখানে কত সুন্দর পানির ঝর্ণা। আর আমি যদি আমাদের রেস্টুরেন্টের রিজার্ভেশন সেন্টারটা আমি যদি দেখাই, এই যে দেখতেছেন এখানে সিএপি লেখা আছে, ইন্টারকোত ক্যাফে the Paris. এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের যাওয়ার পথ। আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে পারফিউমের শপ, এখানে হচ্ছে সব দামি দামি এক্সপেন্সিভ পারফিউম পাওয়া যায়। আর আমি যদি আর একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে লুমিয়ার সেন্টার। আর এখানে সব হচ্ছে রেস্টুরেন্ট সব। আর এখানে একটা পার্লার আছে, সেলুন যেটাকে বলা হয়, স্পা। তো এখানে হচ্ছে চাইনিজ ফুড আছে, গ্লোবাল সি ফুড। এখানে হচ্ছে আপনার লিফট চলতেছে, আপনি যদি নিচে যেতে চান, পার্কিংয়ে যেতে চান, তাহলে এই লিফট দিয়ে হচ্ছে আপনি নিচে চলে যেতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে পরিবেশ সত্যি অসাধারণ। আমি যদি আমি যদি আপনাদেরকে এদিক থেকে একটু ঘুরে দেখাই, দেখেন কি সুন্দর পরিবেশ। এখন যাই হোক, আমার এখন নিচে যেতে হবে, তো হচ্ছে আমি লিফটে নামবো। এটা হচ্ছে ক্যাপসুল লিফট। তো যাই হোক, আমি এখানে প্রেস করে দিব।
স্প্রেস করে দিব। লিফট আসা আগ পর্যন্ত আমি হচ্ছে এখানে অপেক্ষা করব। এখানে যে কেউ যেতে পারবে, যে কেউ আসতে পারবে, এখানে আসতে কোনো চার্জ লাগে না। হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন যে দাদা ভাই এই রেস্টুরেন্টে বা এখানে আসলে কি কোনো চার্জ লাগে নাকি? না, এখানে আসলে কোনো প্রকার চার্জ প্রয়োজন পড়ে না। তো দেখেন লোকজন আসতেছে, ওনারা চলে গেলে হচ্ছে আমি লিফটের ভিতরে প্রবেশ করব। তো যাই হোক, এখন হচ্ছে এখন হচ্ছে আমি লিফটে যাব আর কি, আমি নিচে চলে যাব। লিফটটার পরিবেশটা দেখুন অসাধারণ। সরি, আমার এখানে যেতে হবে বি ওয়ান, তো আমি এখানে বি ওয়ানে দিয়ে দিলাম। এখন লিফটটা হচ্ছে নিচের দিকে চলে যাবে। তো এই দেখেন লিফটটা নিচের দিকে যাচ্ছে। এখন আমার ব্রেক টাইম, তো এই জন্য আর কি চলে আসলাম। আর এখানে হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের পার্কিং, এখানে সব গাড়ি হচ্ছে এখানে পার্কিং অবস্থায় থাকে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে বিশাল একটা পার্কিং। আপনি ইচ্ছা করলে আপনি এখানে সিঁড়ি দিয়েও নামতে পারবেন, সিঁড়ি দিয়েও উঠতে পারবেন। এই হচ্ছে আমাদের পার্কিং। আর এখানে কি কি আর বলবো, এখানে হচ্ছে সব দামি দামি লাক্সারিস কার। এই দেখেন, এটা হচ্ছে মার্সিডিজ, অসাধারণ কার। এখানে হচ্ছে মানে অনেক দামি দামি এক্সপেন্সিভ কারগুলো হচ্ছে এখানে থাকে। কারণ আমাদের যে সকল গেস্ট আছে ওনারা হচ্ছে অনেক, এটা তো ফাইভ স্টার রেস্টুরেন্ট, এই জন্য এখানে যারা আসে সবাই হচ্ছে অনেক দামি দামি ও লাক্সারিস কার থাকে। এই দেখেন লেক্সাস, বিএমডাব্লিউ। যাই হোক, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।